সকালের জলখাবার হোক কিংবা সন্ধ্যার টিফিন, পাউরুটি বা ব্রেড আমরা অনেকেই খেয়ে থাকি। আজ এই ব্রেড দিয়ে আমি এক নতুন ধরনের হেলদি ও টেস্টি টিফিন রেসিপি শেয়ার করব। এটা খুবই অল্প তেল বা বাটারে তৈরি হয়ে যায়, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। বড় থেকে ছোট সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। বাহিরেটা হয় একদম ক্রিস্পি আর ভিতরটা হয় একদম সফট। একটা খেলে আর একটা খেতে চাইবেন, এতটাই টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, দেখে নিন এই নতুন ধরনের ব্রেড দিয়ে বানানো টিফিন রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এই সুজিটা মিক্সার গ্রাইন্ডারে সামান্য গুঁড়িয়ে নেব। এখানে আপনারা মোটা দানা কিংবা সরু দানা যে কোনো সুজিই নিতে পারেন। সুজিটা দেখুন মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার সুজির মধ্যে যে কাপ পরিমাণে সুজি নিয়েছি সেই কাপ পরিমাণেই জল দিয়ে দেব। জলটা অল্প অল্প করে মিশিয়ে নেব, একেবারে সব জলটা দিয়ে দেব না। এই রকম অল্প অল্প করে জলটা মিশিয়ে নিলে তাহলেই আপনারা বুঝতে পারবেন ব্যাটারটি কেমন তৈরি হবে। ব্যাটারটি খুব পাতলা হয়ে গেলে পরবর্তীকালে অসুবিধা হবে, তো সেই জন্য অল্প অল্প করে জল মিশিয়ে দিচ্ছি। অল্প অল্প করে সুজির সাথে জল মিশিয়ে ব্যাটারটি ভালোভাবে তৈরি করে নিচ্ছি। আর এখানে এক কাপ পরিমাণ সুজির জন্য আমার পুরোপুরি এক কাপ পরিমাণ জলই লেগেছিল। আর দেখতেই পাচ্ছেন শেষে পুরো জলটাই কিন্তু দিয়ে দেব। সুজি জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে টক দই। এই টক দইটা দেওয়ার ফলে এই টিফিন রেসিপিটি খেতে আরও সুস্বাদু হয়ে যায়। টক দইটা খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব, যাতে কোনো রকম লাম্পস বা দলাভাগ না থাকে। বাকি যেটুকু জল রেখেছিলাম সেই জলটাও দিয়ে দিলাম। পুরোপুরি এক কাপ জল মিশিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে চামচের সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটাও আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব মোটাও হবে না আবার খুব পাতলাও হবে না, এই রকম ব্যাটার বানিয়ে নিতে হবে। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেব। অন্যদিকে একটি তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াতে ব্রেডগুলো এপিট ওপিট করে এক মিনিট মতো সেকে নেব, যাতে ব্রেডগুলো সামান্য শক্ত থাকে। ব্রেডগুলো লাল লাল করে সেকে নেবার কোনো প্রয়োজন নেই, এই রকম হালকা করে ব্রেডগুলো সেকে নিলেই হবে। দেখুন দু পিঠটাই হালকা করে ব্রেডগুলো সেকে নিচ্ছি।
ব্রেডগুলো খুব ভালো করে সেঁকা হয়ে গেছে। আর এদিকে দেখুন দশ মিনিট পর ফিরে এসেছি, আর ব্যাটারটি দেখুন অনেকটাই পরিমাণ ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, আর এখানে কিছু সবজি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি। আপনাদের বাড়িতে হাতের কাছে যে সবজি থাকবে আপনারা সেই সবজি দিয়েই এই টিফিন রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি, তবে সবজিগুলো বেশি পরিমাণে দেবেন না, যতটা সুজি নেবেন সেই পরিমাণ অনুযায়ী সবজিটা নেবেন, কারণ খুব বেশি সবজি হয়ে গেলে খেতে কিন্তু অতটাও ভালো লাগবে না। সবজিগুলো সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুজির ব্যাটারটির মধ্যে যে সবজিগুলো দেবেন সেই সবজিগুলো খুবই সরু সরু করে কুচিয়ে দেবেন, তাহলে দেখবেন দেখতেও ভালো লাগছে আর খেতেও ভালো লাগছে। দেখুন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটি প্লেটে দুটো ব্রেড নিয়ে নিলাম, যে ব্রেডগুলো আমি আগেই সেঁকে নিয়েছিলাম। এবার ব্রেডের ওপর সুজির মিশ্রণটি দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন চামচ সুজির মিশ্রণটি দেখুন ব্রেডের ওপর দিয়ে দিচ্ছি। ব্রেড ও সুজি দিয়ে বানানো এই টিফিন রেসিপিটি এতটাই টেস্টি হয়, একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। আর খুব কম সময়েই এই টিফিন রেসিপিটি বানানোও হয়ে যায়। হাতে অল্প সময় থাকলে এইভাবে একবার হলেও টিফিন রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। দুটো ব্রেডের ওপর খুব ভালো করে সুজির মিশ্রণটি দিয়ে দিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বাটার। বাটারটা ভালো করে প্রথমে মেল্ট হতে দিচ্ছি। আপনারা এই টিফিন রেসিপিটি সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে বাটার দিলে এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। বাটারটি ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার একে একে দেখুন সুজির ব্যাটার লাগানো ব্রেডগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই ব্রেডগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে রাখবেন না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন ব্রেডের অপর পাশটাও এইভাবে সুজির ব্যাটারটি লাগিয়ে নিচ্ছি। আপনারা এই টিফিন রেসিপিটি ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসের টিফিনেও বা সন্ধ্যাবেলার নাস্তাতেও এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। দেখুন এক পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি।
খুব সামান্য বাটার দিয়েই এই কিন্তু টিফিন রেসিপিটি বানিয়ে নিচ্ছি। অপর পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। একইভাবে দু পিঠটা খুব ভালো করে ভেজে নেব। অপর পিঠটা উল্টে দেওয়ার পর আরও সামান্য পরিমাণ বাটার দিয়ে দিলাম। তেল বা বাটার অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। টিফিন রেসিপিগুলি একদমই বানানো হয়ে গেছে। হাতে পাঁচ মিনিট সময় থাকলেই খুব ঝটপট এই টিফিন রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। টিফিন রেসিপিগুলি যখনই দেখবেন এই রকম ব্রাউন কালার চলে এসেছে, তখনই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবেন। ডুবো তেলে এই টিফিন রেসিপিগুলি ভাজার কোনো প্রয়োজন নেই। সামান্য পরিমাণ তেল বা বাটার দিয়ে এই টিফিন রেসিপিগুলি বানানো হয়ে যায়। আর দেখুন, আরও দুটো টিফিন রেসিপি দিয়ে দিলাম। এইভাবে খুব কম সময়েই আপনারা এই ব্রেড আর সুজি দিয়ে টিফিন রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। তো আজকে আপনাদের ব্রেড ও সুজি দিয়ে বানানো এই টিফিন রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এই টিফিন রেসিপিগুলির ওপরটা হয় একদম ক্রিস্পি আর ভিতরটা হয় একদম নরম। একটি টিফিন রেসিপি আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন ভেতরটা হয় নরম। টিফিন রেসিপিটি আপনারা টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারেন কিংবা শুধুও খেতে পারেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য।